একদিনের জলঘোলার রহস্য আজকে পরিষ্কার করব। আমি কোথা থেকে খবর পেয়েছি, কি হিসাবে বলেছি, সমস্ত কিছু আজকে আমি বলে দেবো তোমাদের কাছে। কারণ এই প্রমাণ দাও প্রমাণ দাও করে মাথা একেবারে খেয়ে নিল, উকুন বের করে দিল। ভাবছিলাম দেবো না, তা এখন দেখছি না, প্রমাণ তো আমাকে দিতেই হবে, নইলে অনেকে আমাকে মিথ্যা ভাবছে। ও আমার জানা তথ্য অন্য একজনের ওপরও হয়তো যেতেও পারে। কেন আমি অযথা একটা মানুষ কয়েকটা মানুষকে হ্যারেস করবো? আমি কি করে তথ্যটা পেলাম আজকে আমি ক্লিয়ার বলে দেবো। তার আগে চলো, আমাকে একজন কমেন্ট করেছে, একটা গুরুত্বপূর্ণ কমেন্ট, সেই কমেন্টের উত্তরটা দিয়ে তারপরে আমি শুরু করব। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা কয়েকদিন ধরে আমাদের খোকার মাকে নিয়ে যে সব তথ্য আমরা ফাঁস করছি, হজম হচ্ছে না, বদহজম হচ্ছে, উল্টি হচ্ছে। সব তথ্য ফাঁস করা বের করে দেব, কি বার করবি? কিছুই বেরোবে না, কিছুই বেরোবে না। কারণ কলঙ্কিত আমরা নয়, কলঙ্কিত তুই। তুই কলঙ্ক করেছিস, তোর গায়ে কালি লাগবে। আর আমরা তো সামনের ওপরে যদি কেউ পাছা আলগা করে, পেছন আলগা করে হাঁকতে বসে, তাকে তো ঢাকার দায়িত্বটা আমাদের না। এমন কাজ করতে হবে যাতে আর রাস্তার ওপরে অন্তত পেছন আলগা না করে হাঁকতে বসে। তা চলো কমেন্টটা কি একটু পড়ে নিই। ভিডিওর প্রথমে আরেকটা কথা বলে নিই, যারা আমার কমেন্ট বক্সে আমার ভালোবাসার মানুষ হোক আর অ্যান্টি ভিউয়ার্সই হোক, যারা ওদের কারোর নাম নেবে আমি তাদের কমেন্টটা রাখতে পারবো না। যারাই ওরা ওদের কমেন্ট, ওদের অরিজিনাল নাম আমার কমেন্ট বক্সে নেবে, আমি তাদের কমেন্ট কমেন্টটা রাখতে পারবো না। অবশ্যই বুঝে শুনে কমেন্ট করবে, ও নাম ছাড়াই কমেন্ট করো না। অনেকগুলো ডাকনাম আছে ভগবানের কৃপায়, মানে আমাদের শ্রীকৃষ্ণের অষ্টশত নামের মতো ওনারও, উনি ভগবান যেমন তার নিজের অপার মহিমায় ভূষিত হয়ে এতগুলো নাম পেয়েছেন, আর আমাদের কলঙ্কিনী সতী, তিনি অবশ্যই তার সতীত্বের জন্য, কলঙ্ক সতীত্বের জন্য অনেকগুলো উপাধি পেয়েছে। তার একটা ধরে রাখো না। আর একটা কথা বলি, যারা এখানে হাঁকতে আসছো, আমাকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করছো, তাদের কমেন্ট তো আমি রাখবো না, উত্তর দেওয়া তো দূরে থাক, আমার কমেন্ট বক্সে তাদের কোনো জায়গা হবে না। একদম সরাসরি ভবপারে পাঠিয়ে দেবো, মানে ওই কমেন্টটা ভবপারে পাঠিয়ে দেবো। আর যাদের কমেন্টের উত্তর আমি দেবো, উত্তর দেওয়া হয়ে গেলে কমেন্টটি আমি আর রাখবো না, এটা বলে রাখা ভালো। তা চলো আগে কমেন্টটা পড়ে নিই। আমি টিন, আমি এই যে খোকার মাকে নিয়ে, মানে আমাদের ভাঙা টিন, যে টিন, টিনের বাক্স, হুম, টিনের ডিব্বাকে নিয়ে যে কথা বলছি, তা সেই কথার পরিপ্রেক্ষিতে আমাকে একজন কমেন্ট করেছে, তাহলে দিদি মন্দিরার মাকে কি করে আপনার ঘরে জায়গা দেন? খুবই গুরুত্বপূর্ণ কথা, যেহেতু আমি এই খোকার মা মানে আমাদের টিনের টিনের ডিব্বাকে এরকম বলছি, তাহলে কেন আমি মন্দিরার মাকে জায়গা দিই? এবার তোমাদের আমি কিছু কথা বলছি। মন্দিরার মা ঘর ছেড়েছিল কোন বয়সে? যখন মন্দিরার বিয়ে হয়ে গেছিল এবং সে স্বামীর কাছে বিয়ের পর থেকে অত্যাচারিতা। মন্দিরার মায়ের যার সঙ্গে বিয়ে হয়েছিল সে হচ্ছে ওই নিপার বাবার বন্ধুর সঙ্গে বিয়ে হয়েছিল। তাহলে বোঝো নিপার থেকে কত বছরের বড়, কম করে কুড়ি বছরের বড় একটা ভদ্রলোকের সঙ্গে একটা বালিকার বিয়ে হয়েছিল, নাবালিকা। এবং সেই সময় জানি না কিসের কারণে কোন স্বার্থে নিপার বাবা এই বয়স্ক লোকটার হাতে নিপাকে তুলে দিয়েছিল। তারপর চলেছে দিনের পর দিন অত্যাচার। আর এই নিপা কিন্তু একদিনে খারাপ হয়নি, সে যে খুব ভালো ধোয়া তুলসী পাতা আমি একবারও বলবো না। অরিজিনালি নির্যাতিতা হচ্ছে নিপা। তারপরে তার চরিত্রের দোষী বলো, তার অমুক দোষী বলো, কতদিন মানুষ ভালো থাকবে দিনের পর দিন যদি অত্যাচারিত হয়। কিন্তু আমাদের খোকার মার সঙ্গে নিপার তুলনা চলে না। অনেক কষ্ট সহ্য করে মেয়েকে বিয়ে দিয়ে, মেয়ে বিয়ে করার পরে তারপরে কিন্তু সে তার নিজের জীবনযাত্রা বেছে নিয়েছে। তাহলে এও তো পারতো, এও তো পারতো কিষাণুকে, কিষাণু বড় হওয়ার অপেক্ষায়, কিষাণু বড় হওয়ার অপেক্ষায় তো সে থাকতে পারতো, তারপরে তার জীবনটা করে নিতে পারতো। হ্যাঁ, তখন হয়তো তার যৌবন থাকতো না, কিংবা এও হতে পারতো সে সরাসরি ওই বাড়ি থেকে ডিভোর্স দিয়ে চলে আসতো, তাহলে আর এত কথা হয় না। দেখো, ডিভোর্স দেওয়াটা এমন কিছু গর্হিত কাজ না। আমি কিন্তু ডিভোর্সি মেয়েদের দিকে কটাক্ষ করে কোনো কথা বলছি না। ডিভোর্স দেওয়াটা কোনো গর্হিত কাজ না। শ্বশুর বাড়িতে টিকতে পারছে না, অত্যাচার হচ্ছে, ডিভোর্স দিয়ে সে চলে আসতেই পারে মা বাবার সঙ্গে করে। কিন্তু এ কি করেছে? এ তো এই পাঁচ বছরের মধ্যে একবারও বলেনি যে আমি এখানে অত্যাচারিত হচ্ছি। একবারও একবারও কিন্তু কাউকে জানায়নি, থানায় এফআইআর এফআইআর হয়নি যে বধূ নির্যাতন হচ্ছে। একবারও তার ভিডিওর মধ্যে কোথাও তার এই যে মানসিক শান্তি নেই, এটা আমরা বুঝতে পারিনি। তাহলে আমরা কি করে বিশ্বাস করব যে অত্যাচারিত হচ্ছে? তারপরেও তার যদি হঠাৎ করে তার জীবনে কেউ এসে থাকে, সে সন্দীপকে সরাসরি বলতে পারত যে দেখো, তোমার সঙ্গে সংসার করা আমার আর কোনো সম্ভব নয়, হয়তো তুমি ভালো, হয়তো আমি খারাপ, কিন্তু চাঁদের আলো যখন আমার জীবনে এসেছে আমি চাঁদের আলোয় ঝাঁপ দেব, তাতে আমি ঝলসে মরি মরব। কারণ আমরা দেখেছি পিপিলিকার যখন পাকা হয় তখন আগুনের ঝাঁপ দেয়, আর আমরা কি করি? আমরা কি করি? একটা মোমবাতি ধরিয়ে একটা থালার ওপরে জল দিয়ে মোমবাতিটা রেখে দিই। আগুনে ঝাঁপ দিয়ে যদিও সে না মরে, নিচে পড়ে জলে ডুবে সে মরবে। এই ফাঁদটা আমরা পিপিলিকার জন্য পেতে রাখি, তাই তো? নইলে লাইট জ্বাললে সারা ঘরে কিন্তু পিপিলিকা হয়ে যায়। আর পিপিলিকা অন্তত বিদ্যুতের আলোয় মরে না, যেটা মোমবাতির আলো কিংবা আমাদের আগেকার সময় যে লম্প ছিল তার আগুনেই কিন্তু মরে, মরেও ছটফট করতে করতে জলে পড়ে আবার শেষেরটুকু মরে। তা এরও তো সেই অবস্থা হয়েছে, সে তো দিব্যি বেরিয়ে আসতে পারতো, তাও বাদ দিলাম। যেদিন বেরোলো সেদিন অন্তত ছেলেটাকে হাতে নিয়ে বেরোতে পারতো, তাহলে তো এত কাহিনী হতো না। তারপরেও বেরিয়েছিল, মা বাবার বাড়িতে শান্ত হয়ে থাকতো, কিন্তু না, লোকে যখন বলা শুরু করেছে সে কমিউনিটি পোস্ট দিয়ে তার পরকীয়াকে স্ট্যাম্প মেরে দিল। কোথায় দোষ আমাদের? সে যদি নিজে স্বীকার করে আমি পরকীয়া করি, করেছি, করব ভবিষ্যতেও, আমি তাকে নিয়েই থাকবো। আমার স্বামী অনেক চেষ্টা করেছে তার কাছ থেকে আমাকে ছাড়ানোর, সে তো নিজেই স্বীকারোক্তি স্বীকারোক্তি দিচ্ছে যে তার স্বামী অনেকবার চেষ্টা করেছিল তাকে ফিরিয়ে আনতে। তারপরেও দেখেছি সন্দীপ হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছে ছেলেটার জন্য অন্তত ফিরে আসো, আসেনি, আসেনি। কিন্তু নিপা বর কি সেটা করেছিল? করেনি একবারের জন্য, বরঞ্চ তার চরিত্র নিয়ে ইউটিউবে খেলা করেছে, খেলা করেছে। শেষে যখন ভিউজ পড়ে গেছে, শেষ সময়ে নিপাকে ডেকেছিল। নিপার তখন থাকা উচিত ছিল। আমি নিপাকে এর জন্য অনেক নেগেটিভ ভিডিও করেছি নিপাকে নিয়ে, কিন্তু একটা মানুষ যদি তার ভুল স্বীকার করে নিয়ে সে যদি নিজে আবার সৎ পথে থাকার চেষ্টা করে, তাকে তো আমরা সাপোর্ট করবই, করব না? আর এই জন্যেই নিপা আমার বাড়িতে আশ্রয় পেয়েছে। এবং সে যদি সত্যিই ভদ্র থাকে, ভদ্রভাবে এখন যেভাবে থাকছে এভাবে থাকে, অবশ্যই সেই জায়গাটা সারা জীবন থাকবে। কিন্তু দেখো নিপা কি আবার ঘাড়ে উঠে বসেছে? না, আমি নিপার ঘাড়ে উঠে বসেছি। আমি মেলামেশার একটা লিমিট রাখি, আর যেখানে লিমিট ক্রস হয় সেখান থেকে বেরিয়ে আসি। হয়তোবা আমার পুরো কথায় তোমার জানি না কৌতূহল মিটবে কিনা, তবুও আমার যতটা সাধ্য আমি তোমাকে বোঝাতে পারলাম কিনা জানি না। বুঝলে ভালো, না বুঝলে আমার কিছু করার নেই। চলো এবার আসল ঘটনায় আসা যাক। অনেকের প্রশ্ন, অনেকের কৌতূহল, আমি এত খবর কোথা থেকে পেলাম? বিশেষ করে আট হাজার টাকা করে ভাড়া আর চব্বিশ হাজার টাকা করে পেমেন্ট দেয়া। তা প্রথমে আমি ওই একটা ছবি তোমাদের দেখাচ্ছি, ফ্ল্যাটের ছবি, একটু দেখে নাও, ভালো করে দেখে নাও। এবং এর সঙ্গে একটা পোস্ট আছে দেখবা, আমি ফোন নাম্বার আর নামটা ব্লার করে দিয়েছি। দেখেছো ছবিটা? এটা আমি কোথায় পেলাম? এটা এই ফ্ল্যাটটা ভাড়া হওয়ার আগে তিন বছর ধরে, দু তিন বছর বলছি, আড়াই থেকে তিন মাস ধরে উনি একটা বসিরহাট এফবি গ্রুপে এই পোস্টটা দিয়ে যাচ্ছেন। এই পোস্টটা উনি দিয়ে যাচ্ছেন যে আমার দু কামরার ফ্ল্যাট, পাঁচতলায় ফ্ল্যাট, লিফট আছে, কিচেন, একটা বাথরুম সহ আট হাজার টাকা ভাড়া। প্রথমে উনি বলেছিলেন এই বাড়িটা উনি বিক্রি করে দেবেন এবং তার অ্যামাউন্টটা উনি লিখে দিয়েছেন। তারপরে যখন দেখলো যে না বিক্রি হচ্ছে না, ভাড়ার অফার এলো, তখন ওটাকে উনি ভাড়া দিয়েছেন। এবং একটা কথা কি, যেদিন এই ফ্ল্যাটটার কিচেনটা দেখলাম সেদিন আমার মনে হলো এই ফ্ল্যাটটাই কিন্তু উনি ভাড়া নিয়েছে, ভাড়া দিয়েছেন এই আমাদের খোকার মা।
লক্ষ্য স্থির রেখে একটু মাথা খাটাবে, বুঝে যাবে। কারোর কাছ থেকে তথ্য নেওয়া লাগে না, তথ্য তৈরি করতে হয়। এটাই হচ্ছে controversy ক্রিয়েটারদের দৃষ্টি। এবার বলছে যে নিটভাবে আমি বললাম কি করে যে আট হাজার টাকা করে ভাড়া এবং তিন মাসের অগ্রিম নিয়েছে, এটা আমি কি করে বললাম? এটা আমাকে কে বলেছে? আমি যদি বলি এই সমস্ত তথ্য ওই ভদ্রলোক যিনি ফ্ল্যাটের মালিক তিনি ফেসবুকে দিয়েছেন, লেখাটা ভালো করে পড়ো। এখানে উনি বলে দিয়েছেন যে আট হাজার টাকা করে ভাড়া, যদি ভাড়ায় কেউ আসতে চায় এবং তিন মাসের অগ্রিম দিয়ে ঢুকতে হবে, তাহলে আট হাজার টাকা করে যদি ভাড়া হয় তিন মাসে তিন আটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দিয়েই তো ফ্ল্যাটটা বুকিং করতে হবে। আর যেখানে আমি ওই রান্নাঘরটা দেখলাম মিলে গেল, তাহলে আমাদের খোকার মা ওই ফ্ল্যাটটা ওইভাবেই ওই শর্ত অনুযায়ী বুকিং করেছে। এবং কে যাবে আমাদের ফোকলার মায়ের সঙ্গে? ফোকলার মা, আরে ভগবান, ফুকলির সঙ্গে কে যাবে? টিনের ঢপের সঙ্গে কে যাবে? অবশ্যই ফোকলা যাবে। আরে ভাই, এটা হচ্ছে ইমাজিন, ইমাজিন। একদম হিসেব ক্লিয়ার করে দিলাম আমি কোথা থেকে পেয়েছি, কে আমাকে তথ্য দিয়েছে। অরিজিনাল তথ্য দিয়েছে ফেসবুকের মাধ্যমে ফ্ল্যাটের মালিক। সেটা আমি ওই গ্রুপে যেহেতু আমি আছি, আমি জেনে নিয়েছি। আমি জেনে নিয়ে আমি অপেক্ষা করছিলাম, অপেক্ষা করছিলাম যে আরও পরে আমি তথ্য দেবো, কিন্তু না, কার ফোন নম্বর পাইছে, কার ঠিকানা পাইছে, কিরে এই টিনের ঢপ, ভাঙা টিনের ঢপ, কার ঠিকানা পাইছিস, কারে দেখে নিবি, দেখা দেখি কার ঠিকানা তুই পাইছিস। বন্ধুরা একটা জিনিস জানবে, ফাঁকা বাক্স বাজে বেশি। তা আমাদের এই টিনের বাক্সটা ফাঁকা, ওই জন্যে এমটি বক্স সাউন্ড মাস, তাই তো ঠিক বললাম তো, বুঝে নিও। কি আমার প্রমাণ সত্যি বলে মনে হচ্ছে তো? কার কার সত্যি মনে হচ্ছে একটু কমেন্ট করো। যে তথ্য ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ওপেন হয় সেই তথ্য রিভিল করার কোনো প্রশ্ন থাকে না। অ্যাকচুয়ালি ঘটনাটা রিভিল ছিল, ওরা ওখানে গিয়ে বসবে কে জানে। ওরা যেই রান্নাঘরটা ও দেখিয়েছে তখনই আমি বুঝে নিয়েছি যে ও যেহেতু বলেছে আমি ফ্ল্যাট কিনেছি, বলেছে তো দুদিন আগে বলেছে আমি ফ্ল্যাট কিনেছি, তার সঙ্গে আমার চট করে দিমাগ ঘুরে গেল যে এই ঘটনার সঙ্গে এই ঘটনা, কারণ এই ভদ্রলোকের রান্নাঘর আর এই রান্নাঘর আমাদের আমাদের এই ফাঁকা টিন, ভাঙা টিন না ফাঁকা টিন, যে রান্নাঘরটা পরিষ্কার করছে, এত বার করে জুম করে করে দেখাচ্ছে, আমার দিমাগ খুলে গেল। তারপরে দেখো ফ্ল্যাট পরিষ্কার করতে আসবে, একদম পরিষ্কার হিসেব। ওদের বাড়িতে সেদিন খাসির মাংস রান্না হয়েছে আর কি থোড় ভাজা। ওর মার ব্লগে আমরা দেখলাম বললো মেয়ের জন্য খাবার পাঠাবো, আর ওর ব্লগে বললো দাদাকে বলেছি বিরিয়ানি এনে দিবি। অথচ দেখো দাদা এলো না, তার আগে সকালে বলেছিল বাড়ি থেকে খাবার আসবে, খাবার এলো না। খাবার এলে তো খাসির মাংস আর ভাত আসতো, আর থোড় ভাজা আসেনি তো, খাচ্ছে বিরিয়ানি, তাও কি হাফ প্লেট। তাহলে হাফ প্লেট কোথায় গেল? দোকানদারের কাছ থেকে কি হাফ প্লেট কিনে এনেছে?
তাহলে এখানে কিন্তু ধরা খায় যে তৃতীয় ব্যক্তি একজন আছে। আর ও তো এটা তো আমাদের ভাবিয়েছে ও, এই তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি ফোকলা ফোকলা ওর সঙ্গে আছে, এটা ও তৈরি করেছে। কারণ ওর controversy চাই, ওর টাকা চাই, ও নিজের পায়ে দাঁড়াবে, হয়তো কিছুদিন পরে এরকম একটা ফ্ল্যাটও নিজে কিনবে। তার জন্য কি করতে হবে? নোংরামিটা তুলে ধরতে হবে সবার কাছে, সবাইকে কন্টেন্ট দিতে হবে যাতে ওকে বেশ ঝাল মশলা মাখিয়ে বাজারে সেল করে। কিন্তু চক্ষু লজ্জা বলে তো একটা জিনিস আছে, সেই জন্য আইওয়াসের জন্য, ওর ভিউয়ার্সদের আইওয়াস করানোর জন্য তথ্য ফাঁস করা বের করে দিচ্ছি, কিচ্ছু বেরোবে না, কিচ্ছু বেরোবে না। বললাম তো, যেটা সত্যি বললাম, ওখানকার কারোর সঙ্গে যোগাযোগ আছে কি নেই সেটা পরের ব্যাপার, পরের ব্যাপার। তবে ভাই বেশি বাড়াবাড়ি করলে আরও তো আমাদের কাছে খবর চলে আসবে এবার। আর যেসব ভিউয়ার্সরা আমাকে কমেন্ট বক্সে তারপরে মেসেঞ্জারেও খবর দেয়, তার মধ্যে সত্যতা যাচাই করে নেওয়া আমাদের ব্যাপার আছে। আজ অব্দি শুনেছো কোনো মিথ্যা খবর আমি প্রচার করি? আমার চ্যানেলে অন্তত কোনো মিথ্যা খবর আমি প্রচার করি করি না। কিন্তু আমি কোনো খবরের সত্যতা যাচাই করে তারপরে তোমাদের সামনে আনি। হ্যাঁ, এবার সেটা যদি কারোর সঙ্গে মিলে যায় মিলে যায় মিলে যায়, আমার কি ঘন্টা তাতে? আমার কোনো ঘন্টা আছে? ও ভুলেই তো গেছি, প্রথমে বলি, আমার দর্শক বন্ধুরা, আমার দর্শক মায়েরা বোনেরা, আমার দর্শক বাচ্চারা, আমার দর্শক আমার সমবয়সীরা, কালকে রাতের ভিডিও দেখে তোমরা খুব হেসেছ এবং আমাকে তার জন্য অনেক অ্যাপ্রিসিয়েট করেছো। আমি ধন্য তোমাদের এই অ্যাপ্রিসিয়েটে। অনেকে বলে না, বুড়ো হয়ে গেছো, কাজ নেই, ঠাকুরের নাম করো। দেখো, একজন ডাক্তার হচ্ছে মানুষের কাছে ভগবান। সে শুধু মৃত্যুর পরে মানুষকে জীবিত করতে পারে না, কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত সে ঠেকা দিতে পারে যে মানুষটাকে চেষ্টা করে দেখতে পারি। ওই জন্য অনেক সময় আমরা ডাক্তারকে ভগবান বলে মানি, কিন্তু আমি তো নিজেকে ভগবান মনে করি না। আমি একজন বয়স্ক মহিলা, আমি নিজে স্বাবলম্বী, নিজে ইনকাম করে খাই। শুধু এই ওয়াইটিটা আমার ভরসা না, এটা সবাই জানে। এবং আমার কর্মক্ষেত্রেও অনেকে অনেকে গিয়ে দেখা করে এসছে আমি সত্যি কাজ করে খাই নাকি লোকের পিন্ডি চটকে খাই, দেখে এসছে। তারপরেও যারা আমার সঙ্গে সামনাসামনি দেখা দেখেছো, আমাকে দেখে কি মনে হয়েছে তোমাদের? কি মনে হয়েছে? আমি কি পঁয়ষট্টি বছরের বুড়ি? একটু কমেন্ট করে বলো। বয়স তো সবারই আর একদিন আসবে, আর বয়সটা কোনো ম্যাটার করে না, এটা তোমরা সবাই জানো। তাহলে আমি যে কিছু মানুষকে প্রাণ খুলে হো হো করে হাসাতে পারি, হাসতে হাসতে কারোর ভিজে যায়, হাসতে হাসতে কারোর পেটে খিল ধরে যায়, হাসতে হাসতে কেউ চেয়ার থেকে পড়ে যায়, হাসতে হাসতে কেউ আবার কি করে, কিছু করে না। তাদের যে এইটুকু উপকারে লাগে। আর জানি মানুষ হাসি ভুলে গেছে, মানুষ এখন হাসি ভুলে গেছে। আর আমাদের কাজ তো তাই, মানুষকে এন্টারটেন করা। আজকে পয়সা খরচ করে অবসর টাইমে সে একটু রেস্ট না নিয়ে আমাদের ভিডিওটা দেখে, দেখার পরে যদি সে একটু হাসে সেটা ভালো, নাকি ভিডিও তোকে তোরা খাবো বলি তোরা খাবো এরকম করবে সেটা ভালো। অনেকে জ্ঞান দিচ্ছে, কোনটা ভালো তোমরা একটু বলো। অনেকে জ্ঞান দিচ্ছে আপনি হরিনাম করুন। আচ্ছা আমি না একদিন এই চ্যানেলে খোলকত্তাল নিয়ে বসবো হরিনাম করতে, আমি দেখবো কটা ভিউ হয়, আমি দেখবো কটা ভিউ হয়। তোমরা তো এই রসিয়ে কষিয়ে এটাই দেখতে ভালোবাসো। আমি কিন্তু আমার ভালোবাসার মানুষদের কথা বলছি না, আমি যদি হরিনাম করি তারা শুনবে, কিন্তু যারা এন্টি ভিউয়ার্স, যারা উড়ে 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 বেড়ায় কোথায় পচা দুর্গন্ধযুক্ত জায়গায়, তা নর্মাল ভিডিও করলে, ভদ্র ভাষায় ভিডিও করলে, দেখো আমার, আমি কি একটা একটা গালি দিয়েছি এই ফাঁকা টিনকে? কোনো গালি দিয়েছি না। গালি কেন দেবো, নোংরা ভাষা কেন বলবো? তার মধ্য থেকে পরিষ্কার ক্লিয়ার যুক্তি দিয়ে তথ্য দেব, মানুষ শুনতে বাধ্য। আর এই যারা আমার ভালোবাসার মানুষ, তারা তো আমি যা করব তাই দেখবে। পচা কাঁঠাল, পচা আম, পচা কলা, পচা ভাত, পচা তরকারি, এইসব জায়গায় বেশি মাছি ওড়ে। তা যারা বলছো না হরিনাম করতে, তারা হচ্ছে ওই পচা জায়গায় ভনভন করা মাছি, যেখানে নোংরামি সেখানে তারা। আর আমরা পরিষ্কার সরল সরল সিধা হরিনামের ভিডিও করলে তাদের তো ভালো লাগবে না, তারা আসবে না, তারা দেখবে, তারা নিজে উপভোগ করবে, আবার এসে এখানে হাঁকবে। তবে যারা অতিরিক্ত নোংরামি করে কমেন্ট করছো না, তাদের বলছি কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কারণ সত্য কখনো ঢাকা থাকে না। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, শাকের গন্ধ থেকে মাছের গন্ধ ময়ময় করে মাছটাকে জানান দিয়ে দেবে, মাছ তার অস্তিত্ব জানান দেবে, আমি এখানে আছি, হাত দিয়ে নাড়াও, শাক সরাও, ভাত সরাও, মাছ বেরিয়ে যাবে। তা সত্যিটা হচ্ছে সেরকম জিনিস, ছাই কোনোদিন চাপা দিয়ে আগুনকে রাখতে পারে না। ধিক ধিক করে ঠিক সে সময় এক সময় আত্মপ্রকাশ করে, আর সেই ধিক ধিকে আগুন থেকে দাবানল সৃষ্টি হয়ে মাঠের পর মাঠ বাগান ধ্বংস করে দেয়। যাই হোক, এত জ্ঞানের টনটনের কথা বলে লাভ নাই, আজকে একটু হাসাইতে পারলাম না, কি আর করুম, একটা শর্ট করুম মানে সেইটা দেখে নে দেবানি। তা একজন আমাকে বলেছে, একটা বাংলাদেশি সাপোর্টার আমার, আমার ভালোবাসার মানুষ, তাকে প্রথমে সে বলেছে, আন্টি আপনি কি বাংলাদেশি? আমাদের ভাষা কন। না, আমি বাংলাদেশি নয়, কারণ আমার বাবার যখন আড়াই বছর বয়স, তখন ইন্ডিয়া আর বাংলাদেশ ভাগ হয়নি, তখন আমার ঠাকুমা আমার বাবাকে নিয়ে এদেশে চলে এসেছে। আমার ঠাকুরদাদা মারা গেছেন তার পরপরই।
তাহলে আমার বাবা জন্মসূত্রে বাংলাদেশি আর আমি জন্মসূত্রে ইন্ডিয়ান, কিন্তু আমার এই বাঙাল ভাষা বলো, এই দেশের ঘটি ভাষা বলো, এই যে আঞ্চলিক ভাষাগুলো আমার খুব ভাল লাগে। বাঁকুড়ায় গেলে আমি ওদের আঞ্চলিক ভাষার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করি, আমি পারি না হয়তো, কিন্তু আমি চেষ্টা করি। আদিবাসী এলাকায় গিয়ে তাদের মতো কথা বলার চেষ্টা করি। আর বাঙাল ভাষা জান কেন জানি না, কেন জানি না আমার এত ভালো লাগে। আজকে বাংলা, আমরা হচ্ছে বাঙালি, যারা যারা নন বেঙ্গলি তাদের কথা আলাদা, আমাদের রাষ্ট্রীয় ভাষা হিন্দি সেটা আলাদা, কিন্তু যাদের এই বাংলা ভাষা, যতই হিন্দি বলো আর যাই বলো, যখন একটুখানি কোথাও গিয়ে বাংলা বলতে পারো তখন কেমন শান্তি লাগে তো বলে তো। আমরা মাদার টাং, মানে আমার মায়ের পেট থেকে পড়ার পরে যে ভাষাটা আমরা শিখি সেটা হচ্ছে নিজস্ব ভাষা, এবং সেই ভাষা কথা বলতে দারুণ মজা লাগে। আর বাঙাল ভাষায় কথা কইতে কিন্তু আমার বিরাট ভালো লাগে, ভাল লাগে, বুঝলা? তা তোমাদের একটা কথা বলি, একটা ছোট্ট উদাহরণ দিই। আমি তখন ক্লাস এইটে পড়ি, আমার ভাই বোন এইটে পড়ি, হ্যাঁ আমার ভাই হয়েছে ছোট্ট আর বোন মোটামুটি আমার থেকে বোন পাঁচ বছরের। তো বাংলাদেশ থেকে আমাদের বাড়িতে আমার এক জ্যাঠার বাচ্চা নিয়ে জেঠিমা এসছে। তা আমরা তিন ভাই বোন শুয়েছি খাটে, আর জ্যাঠা জেঠিমা এরা শুয়েছে মেঝেতে, বিছনা করে দেয়া হয়েছে। ওদের বলা হয়েছিল খাটে, বলছে না আমরা এতগুলো মানুষ খাটে ধরবে না। তা আবার ভাই আবার ঠাকুমার কাছে চলে গেল। তা আমি আর মানে বোন শুয়ে আছি, না ভাই তো তখন ছোট, মার কাছে ছিল। তা আমার বোন শুয়ে আছে, তখন সেই বাচ্চাটা বলছে, ওমা আমার একখান জুতা কিনে আমার একখান জুতা কিনে দিবা। ও সেই অ্যান্থলি কি কই না মা না ভুল হলো, প্রথম থেকে বলি, ও মা মানি আমার একখান জুতা কিনে দিবা। আমার জেঠিমা বলছে তখন, এই অ্যান্থলি চুপ কর, একদম বটর পটর করিস না, যা সাথী হয় তোর কাকার ধারে যাবি, কাকা চাকরি করে, মাস্টার মাস্টার, মানে আমার বাবার কথা বলছে। তাই এরকম এরকম গল্প করতে করতে হঠাৎ করে দেওয়ালে ওই বাচ্চাটা চিৎকার, ও মা মানি ওই দেখো একখান টুকটুকি। আমার বোন না ভয় পেয়ে গেছে, বলছে দিদি টুকটুকি মানে টিকটিকি। তারপরে আরেকদিন ওই বাচ্চাটাই আঙুর ফল খাচ্ছে, আমার বাবার কাছে বলেছে, কাকা আমি আঙুর ফল খাবো, আঙুর ফল। তো এনে দিয়েছে, তা করছে আঙুর ফল খাচ্ছে। আর আমি বলছি, এই তোদের দেশে কিরকম বল তো একটু। বলছে আরে দি কি কবরে, আমাকে দেশে একবার যাত্রা দেখতে গেলাম, মানে এই যে বাচ্চাটা তার বড়টা বলছে, একদিন যাত্রা দেখতে গেছিলাম মানির সাথে, মানি মানে মা, আর বাবার সাথে। তা একটা বেটি কি নাচ নাচিল, কি নাচ নাচিল, আমার পরানটা একদম ফাটতে বার হয়ে গেল। এই এই সব কথা শুনে শুনে শিখে শিখে আমি কিন্তু এই বাঙাল ভাষাটাকে রপ্ত করেছি। আমার ঠাকুমা যিনি, তিনি শুদ্ধ বাংলায় কথা বলতেন।
আমার বাবা মা শুদ্ধ বাংলায় কথা বলে, কিন্তু আমি জানি না ছোট থেকেই সুযোগ পেলেই বাংলা ভাষায় কথা বলি। আমার মা কত বকেছে, তুই যে কথা বলছিস এই কথায় তোকে কেউ কেউ সমাজে মানবে না। আমি বলতাম কি দরকার আছে, আমি তো বলে শান্তি পাই, আমার ভালো লাগে ওই ভাষাটা। আমার ঠাকুমা বলছে আমি কোনোদিন ওই ভাষায় কথা বললাম না, কারণ এখন এই ভাষা চলে না। আমি বলছি চুপ করো বুড়ি, আমি আমার যখন যখন ভালো লাগবে আমি বলবো। এবং সেই ভাষাটা যে তোমাদের কাছে বলে এতটা আনন্দ তোমরা পাবে, এত ভালোবাসা দেবে, আমি বুঝতে পারিনি। দেখা যখন হয় কোনো ভিউয়ার্সের সঙ্গে বলে যে আন্টি কিংবা দিদি তোমার ওই বাঙাল ভাষার ভিডিওগুলো ভালো লাগে। কি সঞ্চরি হয়েছে নি? আর কব না কিন্তু, খাইয়ে দেয় কাম নাই, আমি শুধু বাংলা ভাষায় কথা কমু, আরও অনেক কন্টেন্ট আছে আমার। তো কি দাঁড়ালো, আমার মতো করে আমি ভিডিও দিয়ে যাব, তথ্য এলে তথ্য প্রমাণ সহ দেব, দেখব মজা বের করছি, তথ্য ফাঁস করা বের করছি, বের করবি কর, আমার কিছু বেরোবে না, সেই বয়স আমার নেই, বেরোবে তোর, যদিও বেরোয় একটা, যদি বিয়ে করিস তাহলে একখান পোলা বেরোবে, হেইটারে মানুষ করিস, কিষানোর দিকে খবরদার তাকাবি নে, তাহলে কিন্তু খবর আছে কয়ে দিলাম, খবরদার ওইদিকে তাকাবি নে। কারণ বাচ্চাটাকে দেখলে না, যখন ভিডিও করতে বসি তখন আমার আমার বাচ্চার কথা মনে পড়ে যায়। আমি ছোটবেলায় আমার বাচ্চাদের নিয়ে খুব কষ্ট করে মানুষ করেছি। শ্বশুরমশাই চাকরি করতেন, তিনি চলে যে শাশুড়ি কর্মস্থলে থাকতো। ওই বাচ্চা না এমনভাবে মানুষ করেছি, আমাকে ছাড়া আর ওর বাবাকে ছাড়া কিছু চিনত না। বড় মেয়েটা তো ওর বাবার কাছে তবু ঠান্ডা থাকতো, আর ছোটো মেয়েটা ওর বাবাটা বা ও যখন মাকে চায় ও কাউকে চেনে না, কাউকে চেনে না। ওই মেয়েটা যখন ক বছর বয়স, পাঁচ বছর, তখন মনে হয় আমি চাকরি পেয়েছি, কিংবা তারও ছোট হবে। ওই অফিস থেকে এসে না, মানে ওই যতটুকু সময় থাকতাম কি কষ্ট যে আমার হতো না, কি বলবো। আমি তখন না কিষাণুকে যখন দেখি আমার সেই সময়গুলো মানে ভেতর থেকে উঠে আস, কি করব আমি, তার বহিঃপ্রকাশ তো হবেই, ব্লাস্ট তো হবেই। আমি ওইভাবে ভিডিও করি না অতটা, মজা করে করে ভিডিও করি, কিন্তু যখন ওই কৃষাণু আমার ভেতরে ঢোকে না, আমি আর নিতে পারি না, আমার কষ্ট হয়। অনেকে বলে না চোখের জল বের করতে গিয়েও বের করতে পারলে না, আমি আটকাই, আমি বের করতে চাই না, আমি আটকাই, কারণ আমার ভিউয়ার্সরা আমার কান্না পছন্দ করে না। তা একটা মা যখন সেই সন্তানকে ছেড়ে নমাস থাকতে পারে, তাকে আমরা কি বলতে পারি তোমরা বলো তো? তাকে কি ধূপধুনো দিয়ে পুজো করবো নাকি যে মা এসো তোমাকে বরণ করি, না ঝাঁটা পেটা করবো, কোনটা? আবার সে ছেলের জন্য জামা কেনে, ছেলের জন্য এ পুতুল কেনে, এত নোংরা, এত নোংরামি। আজকে সন্দীপ তার ভিডিওতে, কারণ সে ছেলেকে নিয়ে থাকে, তাই সে ছেলেকে তার ব্লগ চ্যানেল আমরা দেখতে পাই। আরে ছেলের ছেলেকে ছেড়ে এসে এ নোংরামি করছে, অথচ ওই ছেলে জন্ম দিয়েছে সেই সুবাদে, সেই সুবাদে এসে ছেলের নাম নিয়ে ভিউ কামায়। লজ্জাও করে না রে। এরকম মা যেন দ্বিতীয়টা না হয় পৃথিবীতে, কোনো মা যেন এত নিষ্ঠুর না হয়। এর থেকে নিষ্ঠুর আছে যে নিজের সন্তানকে মেরে ফেলে, এ তাদের থেকে একটু ভালো। তা তোকে একটা কথা বলি শোন, ফাঁকা টিন, আওয়াজ বেশি মারিস না, ওই আওয়াজে কিচ্ছু হবে না। দেখলি তো, তুই দেখলি তো, কিছুতে কিছু হয় না। কারণ এখানে এসে দেখলাম তো নোংরামি করে পার পেয়ে যাচ্ছে, নোংরামি করে করে পার পেয়ে যাচ্ছে। সেখানে আমরা তো সত্যি কথা বলছি, এই সত্যটুকু এই সত্যটুকু তোকে হজম করতে হবে, নইলে তুই ভিউ পাবি না তো। নইলে তুই ভিউ মনের থেকে বলতো তুই controversy চাস না? controversy চাস তুই, কারণ তুই পয়সা দেখিসনি তো কোনোদিন। এখন একটু পয়সা পাচ্ছিস, তুই ধরারে সরাগান করছিস, আর এমন অ্যাটিটিউড দেখাচ্ছিস, মনে হচ্ছে মনে হচ্ছে তুই কি জমিদার ঘর থেকে এসেছিস, কি জমিদারের বাচ্চা তুই। যাই হোক বন্ধুরা, ও যা করে করে নিক, তোমরা আমার পাশে আছো, আমি আমার মতো করব। তা চলো আজকের ভিডিওতে এতটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নূতন তথ্য নিয়ে। ততক্ষণে তোমরা সাবধানে ঘুমাও আর আমার ভিডিওটা উপভোগ করো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।